বন্ধুরা, আমি দীপঙ্কর, আপনারা দেখছেন Dipankar pigeon lover। তো বন্ধুরা কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো বন্ধুরা আমাদের লোকেশন কিন্তু চাকদা, নদিয়া, প্রত্যেক ভিডিও বলা থাকে, তারপরেও বলে দিলাম। তো আজকে কিন্তু বিস্কুট বা বালি সব রকম কিন্তু সেলের জন্য থাকবে, যারা লাইট কালারের মধ্যে খোঁজেন, ঠিক আছে। খুব সুন্দর বাজি, একটা পায়রা যে বাজি করতে করতে বসছে। যাই হোক, আজকে খুব সুন্দর বাজির কালেকশন রয়েছে, তো ভিডিওটা স্কিপ করে দেখবেন না, তাহলে সমস্ত বিষয় বুঝতে পারবেন না। তো চলুন দেখা যাক আজকে কী কী পায়রা। যে বাড়ির পায়রা সব ছাড়া রয়েছে, কম বেশি ছাদে ডাকাডাকি চলছে, উপরে বসে রয়েছে কিছু পায়রা। তো তারপরে চলুন আজকে যেসব সেলের পায়রাগুলো আছে সেগুলো কিন্তু আপনাদের দেখাবো। তো বন্ধুরা আর একটা জিনিস আপনাদের দেখায়, আমার যে পেতনি, তো পেতনির কিন্তু একটা বাচ্চা হয়েছে, দেখুন একদম ওর মতো কাটিং। যদিও এটা সেলের জন্য না, আপনাদের জাস্ট দেখ আইস কোয়ালিটিটা দেখুন পায়রাটা, আমার যে ঘরের পেতনি ওরই বাচ্চা, এটা মাদি হয়েছে। তো কেমন লাগছে অবশ্যই কমেন্টে কিন্তু জানাবেন বন্ধুরা। তো বন্ধুরা আজকে ফার্স্ট পেয়ার শখ করাচ্ছি, শুধু কালারটা দেখুন, কালার স্ট্যান্ডিং দেখুন, বিস্কুট আর বালি দিয়ে কিন্তু মিশ্রণ কালার এটা, ঠিক আছে। কাছের থেকে যদি দেখায়, এটা কিন্তু বিস্কুট না, ঠিক আছে, সামনাসামনি আপনারা দেখলে বুঝতে পারবেন, বালি আর বিস্কুট দিয়ে মিক্স করা। হ্যাঁ, দুটোরই একই রকম বর্ডার, একই রকম কালার, একটা নর একটা মাদি পায়রা, যেমন ওরা তেমন বাজি হবে। যারা স্ট্যান্ডার্ড বাজি বা সুরকি বাজি চান তাদের জন্য কিন্তু বেস্ট হবে। তো ভালোভাবে আপনাদের দেখিয়ে দিলাম, সাদা চোখ, একই কালার দুটো পায়রারই। তো যাদেরই পছন্দ হবে ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন, ঠিক আছে। এক সেট পায়রা আপনাদের সব দেখুন শুধু। তো বন্ধুরা যারা সেটিং পেয়ার চান তাদের জন্য এক সেট দেখুন দেখাচ্ছি। আজকের কালার দেখবেন শুধু, প্রত্যেকটা কালেকশনের কালার দেখুন খুবই ইউনিক। এদেরও কিন্তু পুরো সেটিং পেয়ার, ঠিক আছে। সামনে একটা মাদি, পেছনে একটা নর, বালির মধ্যে একদম সেটিং পেয়ার। কালারটা দেখুন লাইট কতটা, ঠিক আছে, পুরো সেটিং পেয়ার। যারা সেটিং পেয়ার খোঁজেন, ঠিক আছে, তার মধ্যে কিন্তু এত সুন্দর কালারের মধ্যে আবার নিচে বাজি, ঠিক আছে। আপনারা কিন্তু বাড়িতে এসে বাজি দেখেও নিয়ে যেতে পারেন, ঠিক আছে, বাড়ি ভিজিট করে এসে দেখে শুনে নিয়ে যেতে পারেন। এরকম লাইট কালার কিন্তু খুব কম আসে বন্ধুরা, ঠিক আছে, খুবই কম আসে। শুধু কালারটা ভালোভাবে কাছের থেকে আপনাদের দেখিয়ে দিই, দেখুন শুধু পুরো সেটিং সেটিং এক জোড়া বালি পাউডার, ঠিক আছে, সাদা চোখের মধ্যে। দেখুন দুটো পায়রার একই রকম কোয়ালিটি, ঠিক আছে। আপনাদের একটা পায়রার বাজিটা শুধু দেখিয়ে দিচ্ছি। তো বন্ধুরা দেখুন কালারটা দেখে নিন, এটারই কিন্তু খুব সুন্দর বাজি, দুটো পায়রাই ভালো বাজি, তো একটা পায়রার বাজি আপনাদের শখ করে দিচ্ছি। আহ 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 আহ, এই যে বাজি করছে দেখুন, এই যে তিনটে বাজি করে বসে গেল, ঠিক আছে। তো বন্ধুরা অনেকেই কিন্তু তল গরমের বাচ্চা চেয়েছিলেন, ঠিক আছে। তো অধিকাংশ বাচ্চা কিন্তু সেল হয়ে গেছে। তো আর চারটে বাচ্চা আছে, দুটো ঝামর বাচ্চা আর দুটো এরকম বর্ডারের বাচ্চা, ঠিক আছে। যদি কারোর লাগে অবশ্যই স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করে নেবেন, ঠিক আছে। এটা নর হবে, এটা মাদি হবে, ঠিক আছে। এক একটা করে বাজি এসে গেছে, একদম এক পটের বাচ্চা দুটোই, ঠিক আছে। সীমিত দামের মধ্যে কিন্তু এই পায়রা জোড়া সেল করে দেওয়া। ঝামর পায়রা দেখুন, শুধু কালারটা দেখুন, দেখুন নটটার ভাইব্রেশন আছে এটা নাই, দুটো সেটিং পেয়ার, এ দুটো কিন্তু আজকে সেলের জন্য থাকবে। তো যাদেরই পছন্দ হবে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। দুটো পায়রাই কিন্তু শীষবাজি হবে। এই নটটার ডাকটা দেখে নিন, কালারটা দেখুন নটটার শুধু। যাদের এরকম কালারের মধ্যে ঝামর পছন্দ, বেলডাঙ্গার কিন্তু অরিজিনাল দেশি গিরোবাজ, যাদের পছন্দ হবে নিয়ে নিতে পারবেন, ঠিক আছে। এই দেখুন কালার দেখে নিন। এই জোড়া সেলের জন্য থাকবে, যেগুলো সেলের জন্য প্রত্যেকটা পায়রা কিন্তু আপনাদের দেখিয়ে দেবো। পুরো সেটিং পেয়ার, ঠিক আছে। দেখুন ডাক করছে, দেখুন কেমন, পুরো সেটিং পেয়ার, সুন্দর বাজি, একদম কাছের থেকে শখ করিয়ে দিলাম। দেখুন দুটোর কিন্তু পায়ে ফেদার আছে, ঠিক আছে। একটা কিন্তু হবে না, নিলে জোড়া ধরে কিন্তু নিতে হবে, ঠিক আছে। এক সেট সাদা সবুজ শখ করাচ্ছে দেখুন, এ দুটো কিন্তু সেটিং পেয়ারের মধ্যে, দেখুন পুরো সেটিং পেয়ার দুটো পায়রাই, ঠিক আছে। তো বন্ধুরা আজকে বেলা চলে গেছে কিন্তু, যার কারণে দেখুন রোদ নেই, রোদ পড়ে গেছে হয়তো আজকে, ওই জন্য সব পায়রার বাজি দেখাতে পারছি না, কিন্তু প্রত্যেকটা পায়রার কিন্তু বাজি হবে। কালারটা দেখুন শুধু, পুরো সেট কালার, দুটোই হলুদ চোখ, সুন্দর বাজি, ঠিক আছে। আপনারা কিন্তু বাড়িতে এসে বাজি দেখে নিয়ে যেতে পারেন, ঠিক আছে। দেখে নিন, দেখুন ডাক করছে, দেখুন পায়রা প্রত্যেকটা কিন্তু একদম অ্যাক্টিভ পায়রা বা ডিম বাচ্চা গ্যারান্টির পায়রা, ঠিক আছে। আপনারা ডিম বাচ্চা গ্যারান্টি সহকারে বাজি দেখে কিন্তু নিয়ে যেতে পারবেন, ঠিক আছে। ডাক দেখুন পায়রাটা শুধু কতটা সোজা হয়ে যাচ্ছে দেখুন, ঠিক আছে। এ দুটো কিন্তু একদম সেটিং পায়রা, বাজিটা দেখিয়ে দেবো। তো এই পায়রাটার স্ট্যান্ডার্ড বাজিটা দেখে নিন শুধু। এই দেখুন দাঁড়িয়ে দাঁড়িয়ে পুরো পিজাতে পিজাতে চলে যাচ্ছে, পুরো জড়িয়ে ফেলেছে পায়রাটা। দেখুন পায়রাটা পুরো জড়িয়ে গেছে, ঠিক আছে। না জড়ালে পায়রাটা কিন্তু খুব সুন্দর বাজি। এই দেখুন পিঠে পুরো জড়িয়ে গেছে, নয়তো এ যতবারই উঠবে সুন্দর বাজি। তো বন্ধুরা একদম কিন্তু রোদ চলে যাওয়ার কারণ পায়রার জল খাবার সব দেওয়া হয়ে গেছে, পেট ভরা পায়রার, যার কারণে কিন্তু এরকম দাঁড়াতে গিয়ে একটা মেরে কিন্তু লেবে গেল। এর তিন চারটে করে পুরো সুরকিতে স্ট্যান্ডার্ড বাজি এটা, ঠিক আছে। দেখাচ্ছে দেখুন, এজোড়া কিন্তু সীমিত দামের মধ্যে কিন্তু সেল করে দেওয়া হবে। এই মাদি পায়রাটা অনলি 400 টাকার মধ্যে কিন্তু সেল করে দেওয়া হবে। সাদা সবুজ পায়ে যেমন মাদি, অনলি 400 টাকা, ঠিক আছে। দামটা বলে দিলাম, বাজি এবং ওড়া।
ফ্যাশন নটটা। তো বন্ধুরা মাদিটা দেখে নিলেন, এবার নর পায়রাটা আপনাদের দেখাবো। দুটো এটা সুরকি বাজি হবে প্লাস ওড়া হবে, ঠিক আছে? মাত্র 400 টাকার মধ্যে। সাদা সবুজ হলুদ চোখো একটা মাদি, পায়ে ফেদার আছে, ঠিক আছে? যারা ঝামর পছন্দ করেন তারা তো ঝামরটার কোয়ালিটি দেখুন, শুধু ফ্যাসা বড় বড় ঝামর, ঠিক আছে? একটা নর পায়রা, এটা যদি কারোর লাগে স্ট্যান্ডার্ড বাজির মধ্যে যোগাযোগ করে নিতে পারে। এর জন্য না, জাস্ট শো পোস্ট, ঠিক আছে? অবশ্যই কমেন্টে জানাবেন। এটা নিচে বাজির একটা পায়রা, ফ্যাসা নর, ঠিক আছে? খুব অ্যাক্টিভ একটা পায়রা, ঠিক আছে? যেমন ডাক, সাইজটা খুবই ভালো, অনেক দিনের শখ ছিল। তো বেথুয়ার মইবুলকে অনেকেই চেনেন, তো মইবুল এই পায়রাটা আমাকে দিয়েছে, তো thank you Moibul দেওয়ার জন্য। ঘরেরই পায়রা, অনেক রিকোয়েস্টের ফলে এই পায়রাটা দিয়েছে আমাকে। তো সুন্দর কাটিংয়ের একটা নর, তো আমার ঘরে এরকম একটা মাদি আছে, যার কারণে পায়রাটা নিয়ে আসা। তো কেমন লাগছে অবশ্যই কমেন্টে জানাবেন।